স্বাগতম বাংলাদেশের প্রকৃতির সবচেয়ে অনন্য এক বিস্ময়ে, Sundarban. নদীর স্রোত, ম্যানগ্রোভের ঘন অরণ্য আর বন্যপ্রাণীর অবাধ চলাচলের এই ভূমি যেন প্রকৃতির সঙ্গে আমাদের এক গভীর বন্ধনের প্রতিচ্ছবি। এখানে এসে আপনার মন হারিয়ে যাবে নদীর গান, বাতাসের গন্ধ আর পাখির কলরবে। এই ভ্রমণে চলুন ডুব দেই এক রূপকথার জগতে। প্রস্তুত হন আমার Sundarban সিরিজে অনবদ্য সৌন্দর্যের সাক্ষী হতে। আমরা এখন ঢাকা থেকে খুলনার উদ্দেশ্যে যাত্রা শুরু করেছি। আমরা চেপে বসেছি চিত্রা এক্সপ্রেসে। কখন যে ট্রেনের ভিতরে রাত পেরিয়ে ভোর হয়ে গেল টেরই পেলাম না। ট্রেনের জানালা দিয়ে ভোরের এই প্রকৃতির সৌন্দর্য উপভোগ করছি। এই যাত্রা সত্যিই অসাধারণ ছিল। ঢাকা থেকে খুলনা পর্যন্ত ট্রেনের ভাড়া 550 থেকে 630 টাকা। আপনারা যদি স্নিগ্ধা বা এসি চেয়ারে ভ্রমণ করতে চান তাহলে 1100 থেকে 1450 টাকার ভিতরে টিকিট পেয়ে যাবেন। ট্রেন ছাড়াও ঢাকা থেকে খুলনায় বেশ কয়েকটি বাস সার্ভিস রয়েছে। গ্রিন লাইন, এনা বা শ্যামলীর এসি পরিবহনে ভ্রমণ করতে 900 থেকে 1400 টাকা গুনতে হবে। আর যদি নন এসি বাসে ভ্রমণ করতে চান তাহলে 600 থেকে 800 টাকাতেই হয়ে যাবে। আমরা চলে এসেছি খুলনা রেল স্টেশনে। এখন নেমে আমরা ভ্যানের খোঁজ করব।
আমাদের ট্রেন ছিল হচ্ছে চিত্রা, ঠিক পিছনে এটা। আর ট্রেনটা শুরুতেই লেট করছিল, তো 7টা বাজে আমাদেরকে নামাই দিল। এখন উদ্দেশ্য হচ্ছে সকালের খাবারের জন্য বের হওয়া। সকালের খাবার খেয়ে জেলখানা ঘাটে যাব, সেখান থেকে জাহাজে উঠবো। আর এখন এই মালটানা ভ্যানে করে যাচ্ছি জেলখানা ঘাটে। ওইখানে হচ্ছে আমাদের শিপ ওয়েট করতেছে, শিপেই হচ্ছে সকালের নাস্তার ব্যবস্থা হয়েছে। সো আমরা ফার্স্টে ওইখানে যাব, গিয়ে শিপে উঠবো, তারপরে নাস্তা করব।
রাস্তার ধারে দেখা মেলে অনেক পুরনো ঐতিহ্যবাহী স্থাপনার। শহীদ হাদিস পার্ক, নগর ভবন, খুলনা জেলা পরিষদ, এই স্থাপনাগুলো খুলনার ইতিহাস ও সংস্কৃতির পরিচায়ক। এগুলো শহরের সৌন্দর্যকে বাড়িয়ে তোলে বহুগুণ।
এটা হচ্ছে জেলখানা, জেলখানার সাথেই সামনে জেলখানা গেট। এইখান থেকে ট্রলার করে গিয়ে একটু মাছ নদীতে আপনার নোঙর করা থাকে জাহাজগুলো, ওইখানে ট্রলারে করে গিয়ে উঠতে হবে। জেলখানা ঘাট থেকে আপনার এরকম ছোট ছোট ট্রলারে বা হ্যাঁ ট্রলারই তো, ছোট ছোট ট্রলারে করে আমাদেরকে জাহাজে নিয়ে যাচ্ছে। এখানে মানে প্রত্যেকটা জাহাজের জন্য আলাদা আলাদা ট্রলার আছে। তো উৎসবে আমরা যাচ্ছি আজকে, উৎসবে করে, উৎসবের জন্য এই ট্রলারটা, এই যে লোকেরা উঠে পড়ছে এখানে। আর বাকি শিপদেরও আলাদা আলাদা।
আপনার শিপে ওঠার পরে ঠিক 8:30টার দিকে হচ্ছে আমাদের ব্রেকফাস্ট দিল। ব্রেকফাস্টটা হচ্ছে ব্রেড, বাটার, মধু দেওয়া ছিল, আর হচ্ছে জেলি। ডিমও নিতে পারেন, ডিম নেই নাই। আর চা আছে, মিষ্টি আছে মেবি, ওগুলো পরে দিবে। এই আর কি অবস্থা। সো ব্রেকফাস্ট করি। সো ব্রেকফাস্টে ব্রেড খাওয়া শেষে আপনার চা নিয়ে আসলাম। তো এখন আবার গিয়ে দেখি যে জুসও আছে, জুসের ব্যবস্থাও আছে। জুসটা হচ্ছে ট্যাঙ্কের মতো আর কি, তো ওইটাও খাইলাম ভালো। আর চা, এটা একটা স্পেশাল চা বানাইছি,
চা আসলে আমি চা বানানোতে খুব বেশি পটু না, মানে আমি এক্সপার্ট না, বাট আমি এটা একটা nice combination and new invention I think.
মজা।
আপনাদের পটকাটা কই?
তো আমাদের শিপ হচ্ছে ছেড়ে দিল। সো কি আপনাদের একটু কিভাবে চালায় শিপ সেটার সাথে একটু পরিচয় করাই দিই। ভাই চালাচ্ছে।
ধরেন আমাদের নেভিগেশন করার জন্য এই যে ইকুইপমেন্ট গুলো, এটার নাম আছে জিপিএস, গ্লোবাল পজিশন সিস্টেম। এটা হচ্ছে কোনো জায়গায় যাওয়ার সময় যদি মানে একটা পজিশন সেট করা যায় এটার ভিতরে, ওই পজিশন সেট করার পরে ওই পজিশনটা পরবর্তীতে আসার সময় কতটুকু ডাইনে কতটুকু বামে এবং কতটুকু দূরে আছে এটার মাধ্যমে জানা যায়, এবং জাহাজটা কত গতিতে চলতেছে।
আচ্ছা,
এটার নাম VHF, মানে ভেরি হাই ফ্রিকোয়েন্সি। এটার মাধ্যমে এক জাহাজ থেকে অন্য জাহাজে ই করা যায়, মানে কন্ট্যাক্ট করা যায়, কথা বলা যায়। ইকো সাউন্ডার, এটা সাউন্ডের মাধ্যমে আমার জাহাজের তলদেশ থেকে নদীর তলদেশ পর্যন্ত যে গভীরতাটা আছে এটার মাধ্যমে বোঝা যায়, মিটারে শো করে এটা।
হুম হুম হুম।
এটা হচ্ছে আমার ইঞ্জিনের মনিটর, নিচে যে ইঞ্জিনটা আছে ইঞ্জিনটা কত মানে RPM এ চলতেছে এবং ইঞ্জিনের টেম্পার কত, ব্যাটারি কানেকশনের টেম্পার কত, এটার মাধ্যমে শো করে আর কি, কতটুকু কত সময় ইঞ্জিনটা চলছে। গিয়ার তো আছে, গিয়ার আছে সামনে পিছনে চালানোর জন্য। আর এই লিভার আছে একটা, ওইটা বাড়াইলে কমাইলে জাহাজ বাড়ে কমায়।
এতক্ষণ আপনারা ইঞ্জিন কিভাবে চালায় এই শিপটা, মানে ট্যুরিস্ট ভেসেল, এটা শিপ বলা যাবে না, খুব ছোট এবং খুব সুন্দর আর কি। উৎসব দা ওয়েবে হচ্ছে 72-75 জন, একটু বেশি মনে হলো, বাট এখানে 45 অনলি।
নদীপথে চলতে চলতে আপনি অনুভব করবেন কেমন করে নদী আমাদের জীবনের অংশ হয়ে আছে। এখানকার মানুষের জীবন নদীকেন্দ্রিক। তারা নদীর স্রোতকে আপন করে নিয়েছে। নৌকায় করে পণ্য পরিবহন, মাছ ধরা, এমনকি নদীর পাড়ে বসে গল্প করার দৃশ্যগুলো একেবারে প্রাণবন্ত।
যখন শিপ Sundarban এর কাছাকাছি পৌঁছায় তখন প্রকৃতির রং যেন আরও গাঢ় হয়ে ওঠে। নদীর পাড়ে ম্যানগ্রোভ বন, দূরে দেখা যায় চিত্রা হরিণের মতো প্রাণী। এই মুহূর্তগুলো যেন প্রকৃতির সঙ্গে একাত্ম হওয়ার সুযোগ দেয়।
গতকালকে রাতে হালকা বৃষ্টি হয়েছিল, সেজন্য এখনকার ওয়েদার একদম সুথিং। গতকালকে খুব গরম পড়ছিল ঢাকাতে, বাট এখানে হালকা বাতাস আছে, ভাল লাগতেছে। আর আমার মনে হয় যে কেউ যদি প্রশ্ন করেন যে Sundarban আইসা কি দেখবো, কোয়েশ্চেনটা একটু চেঞ্জ করে করতে হবে যে Sundarban আইসা কি খাবো। রান্না বান্না হচ্ছে, একটু পরে স্ন্যাক্স দিবে, তারপরে আবার লাঞ্চ। তার মানে মনে হয় যে পশু পাখি জঙ্গলের থেকে খাবার কি খাইতেছে এটাই বেশি দেখবেন আপনারা। একটা ইন্টারেস্টিং জিনিস হচ্ছে, একেবারে সামনে বসে আছি ভেসেলের, তো কিছুক্ষণ পর পরই শুশুক বা ডলফিন যেটাই হোক না কেন উঠতেছে আর কি, এই লাফ দিতেছে। খুব ইন্টারেস্টিং, আগে এরকম কখনো দেখি নাই।
পশুর নদীতেই আপনার অবস্থান আমাদের হারবাড়িয়া ইকো ট্যুরিজম স্পটে। আমরা হারবাড়িয়া ইকো ট্যুরিজম স্পটটি আমরা পাচ্ছি পশুর নদীর ভিতরে। আমরা পশুর নদী থেকে হারবাড়িয়া ইকো ট্যুরিজম স্পটটি দেখব।
আমাদের স্ন্যাক্স দিছিল, স্ন্যাক্স খেলাম, বড়ই, আপেল আর হচ্ছে কেক। তো রুমে আসলাম আমরা, আসলে ওই লাস্টে বুকিং দিছি তো এই জন্য রুম পাই নাই। একটা বাংকার বেড, এইটাতে মেবি ম্যানেজার থাকে বা ওই যে ট্যুর গাইড যে আর কি, উনি থাকে। তো এখানে আমি থাকবো বা যেমনি হোক থাকাটা আসলে আমার জন্য ম্যান্ডেটরি না, ইভেন তারেক ভাইরা আছে, তারেক ভাইদের জন্য ম্যান্ডেটরি না। আমার ঠিক পেছনে যে স্থাপনাটা দেখতে পাচ্ছেন এটা খুব গুরুত্বপূর্ণ Sundarban এর জন্য, অ্যাজ ওয়েল অ্যাজ আপনারা যারা ঘুরতে আসবেন তারাও দেখে যাবেন। এটা হচ্ছে রামপাল পাওয়ার প্ল্যান্ট। তো উপর থেকে এসে অনেক রোদ ছিল, তো ঘুমাই গেছিলাম। আমরা মংলাতে আসছি, মংলাতে এসে নোঙর করছে। এখন হচ্ছে খাওয়ার সময়, খাইতে যাব।
চিংড়ি ভর্তা। একেবারে ফার্স্ট ক্লাস। যেরকম চাইছিলাম ওরকম, মানে মনটা যেরকম চাইতেছিল যে যেটা খাওয়ার জন্য আকুপাকু করতেছিল মনটা, ওইটাই।
মজা না?
ট্যুরে বেশি খাইলে পরে সারাদিন আর মানে মজা করা যায় না।
হ্যাঁ, আমার টায়ার্ড টায়ার্ড লাগে।
হ্যাঁ,
তো এই ছিল আসলে খাবার, দুপুরের লাঞ্চ, মানে খুব ভালো।
দইটাও খুব ভালো।
একটু কিন্তু খিদা লাগছিল, তাই না?
প্রচন্ড খিদা লাগছে।
প্রচুর খিদে লাগছে।
ক্ষুধা লাগছিল। যারা নামাজ পড়তে গেছে এদের জন্য এখানকার যে ট্রলার আছে, এই ট্রলারে করে তাদেরকে নিয়ে গেছে মসজিদে এবং মসজিদ থেকে আবার নিয়ে আসে। মানে বিষয়টা খুবই ভালো লাগছে। মানে নৌকা দূর থেকে আসতেছে এবং ফ্যামিলি নিয়ে আসছে, তো মহিলারা আবার রিসিভ করতেছে। মানে দেখেই খুব ভালো লাগলো আমার কাছে, যে ভালো আর কি ওদের ব্যবস্থাগুলো এবং সবকিছু অর্গানাইজড। আর শিপ মানে ভেসেলটা হচ্ছে ছোট, ৪৫ জনের, এই জন্য আরো বেশি ভালো লাগতেছে। কম মানুষ, বড় ভেসেলে বেশি মানুষ একটু কেমন জানি লাগে। ওই যে সামনেরটা মেবি আদিবা, ওইটাও নোঙর করা, ওইখানে ওই মানে খাওয়া দাওয়ার ব্যবস্থাই হচ্ছে এখন। এরপরেই আমাদের মানে আজকের যে গন্তব্য, মাস্টারকে দেখলাম ঘুমাচ্ছে, ওরাও একটু রেস্ট নিয়ে নিচ্ছে আর কি। সো এই হচ্ছে আপডেট। তো ভেসেল থেকে নেমে এরকম কামিকাজি মাইগ্রেন্টসের মতো ছোট ট্রলারে করে এতগুলো মানুষ যেতে হবে, একবারেই নিয়ে যাচ্ছে সবাইকে। আর ওই যে দেখেন মানে যারা ডে ট্রিপে আসে এরকম লঞ্চে করে ঘুরতে আসে, লঞ্চ নয় যে স্টিমারে করে।
যদি আমরা হাঁটতে রাজি থাকি তাহলে ট্রেন থেকে উঠলে 1 কিলোমিটার ঘুরে আবার ঠিক এই সাইডটা দিয়ে বের হবে। হরিণ এবং কুমিরের শেড করে তারপরে সোজা ট্রেইলের ওখানে একটা ওয়াচ টাওয়ার আছে, এইটুকু হয়তো সর্বোচ্চ আমাদের 1 ঘন্টা লাগবে, সর্বোচ্চ যদি লাগে 1 ঘন্টা। আবার আমরা সবাই ঘুরেই ঠিক আবার এই পর্যন্ত চলে আসবো। আমরা সাথে থাকবো, তারপরও আপনাদের মতো আপনারা ঘুরতে থাকেন, আমরা সাথে থাকবো, ঠিক আছে।
পরে এখান থেকে আমরা
আর এখানে যেহেতু লোকের মানে সমাগম সবসময় বেশি, সেহেতু শুধু একটা জিনিসের ভয় নেই বাঘের, কিন্তু বানরের ভয় সব থেকে বেশি। কেউ কোনো হাতে খাবার রাখবেন না, বিশেষ করে বাচ্চাদের হাতে। প্লিজ আসেন সবাই।
Thank you.
সুবিধার জন্য।
সাত মামা
যেমনটা দেখাইলাম আর কি, একটা ট্রলারে করেই সবার আসতে হবে। এসে এখানে নামায় দিছে। প্রথমেই আর আপনার Sundarban এ একটা মানচিত্র আছে, আর এদিক দিয়ে ট্রেল আছে 1 কিলোর মতো, ওই ট্রেলে ওদিকে যাচ্ছে। এখানে একটা হরিণের খামার আছে, আপনারা চাইলে ওইখান থেকে শাকসবজি আছে, লাল শাক টাল শাক 10 টাকা করে, ওগুলো কিনে খাওয়াইতে পারেন। ডলফিন কিরকম দেখার জন্য এখানে সাজায় রাখছে।
এখানে কিছু জনসচেতনতামূলক বার্তা আছে। প্লাস এটা মনে হয় শুশুকের, হ্যাঁ শুশুকের একটা কঙ্কাল। তো আপনাদের যেটা বলতেছিলাম যে এইখানে একমাত্র বাংলাদেশের কুমিরের ন্যাচারাল রিপ্রোডাকশন সেন্টার, এটাই করমজলেই অবস্থিত এবং আমার পেছনেই ঠিক সেইটা।
করমজল কুমির প্রজনন কেন্দ্রের জন্য বিশেষভাবে পরিচিত। এখানে বিভিন্ন প্রজাতির কুমির দেখা যায়। ছোট্ট কুমিরগুলো দেখলে মনে হয় যেন প্রকৃতি তাদের যত্ন করে বড় করছে।
করমজল খুব ছোট একটা জায়গা এবং খুব পরিপাটি। মানে যদি Sundarban ঘুরতে চান মংলা বা খুলনা থেকে, তাহলে সবচেয়ে কাছের যেটা গন্তব্য হইতে পারে সেটা হচ্ছে করমজল। সো অল্প একটু হাঁটলেই ট্রেল শুরু। খুব সুন্দর করে লিখে দিছে যে জোরে শব্দ করা থেকে বিরত থাকুন। ট্রেলের উপর দিয়ে ওই যে ইয়ে থাকে, দুর্ঘটনা ঘটলে কর্তৃপক্ষ দায়ী নয়, আগে লিখে দিছে। সো সাবধানে চলতে হবে এই আর কি। এই যে সুন্দরী গাছ।
করমজলে ঘুরে বেড়ানোর সময় আপনার মনোযোগ আকর্ষণ করবে এখানকার পাখিরা। তাদের ডানা ঝাপটানো আর ডাকে পরিবেশটা যেন জীবন্ত হয়ে ওঠে। অনেকেই এখানে ক্যামেরা নিয়ে আসেন, কারণ এটি প্রকৃতি প্রেমীদের জন্য স্বর্গরাজ্য। করমজলের ভিতরে কাঠের ট্রেল ধরে হাঁটলে মনে হয় আপনি জঙ্গলের গভীরে হারিয়ে যাচ্ছেন। এ পথে হাঁটতে হাঁটতে পাখি দেখা যায়, কখনো কখনো বানরের দল নজরে পড়ে। তাদের দুষ্টুমি দেখতে বেশ মজা লাগে।
আমরা যেখানে আছি এটা হচ্ছে যে চাঁদপাই রেঞ্জের এরিয়া। এই রেঞ্জে গরান গাছটা সব থেকে কম, এখানে সুন্দরী গাছটা বেশি।
ও, এটা কোন জায়গায় বেশি? বেশি কোন জায়গায়?
আমরা যত পশ্চিমে যাব, বিশেষ করে সাতক্ষীরার দিকে, সাতক্ষীরার দিকে গরান গাছটা বেশি। ওই নিউজ প্রিন্টের কাগজ তৈরি হতো এই কাঠ দিয়ে এবং দেয়াশলার কাঠ
হ্যাঁ, গেওয়া দিয়া। নিউজ প্রিন্ট।
গেওয়া।
এই দূরে যান, দূরে যান। 70 টাকা। তো এই আসলে ছিল করমজলের ভিতরের পরিবেশ। আর আমাদের যে ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে যে গার্ড দেওয়া হচ্ছে, উনি তো আপনাদেরকে দেখাইলোই বিভিন্ন প্রজাতির গাছ, যেগুলো আসলে নিজেরা আসলে চেনা খুবই কষ্টকর, কারণ এগুলোর সাথে তো আমরা পরিচিত না। গোলপাতা বা সুন্দরী গাছ, গেওয়া গাছ, গরান গাছ, কাঁকড়া গাছ, নানা প্রজাতির গাছ আছে এবং সেগুলো সম্বন্ধেও ব্রিফ দিল। তো আজকের মতো মনে হয় এটাই প্লেস শেষ। আমরা আবার ভেসেলে যাব, ফিরে যাব ভেসেলে। তো করমজল থেকে আসার পরে সূর্য ডুবে গেল।
আমরা হচ্ছে উপরে স্ন্যাক্স বলতে ওই পুরি খেয়ে নিচে চলে আসছিলাম।
তো ওই যে
ওই মানে একটু সন্ধ্যা হয়ে গেছে, সো ভেসেলের সামনে বসে আলো জ্বালাইলে মাস্টারের সমস্যা হয় চালাইতে, এই জন্য আর কি পিছনের দিকে চেয়ার দিছে। তো ওইখানে ভিড় একটু হালকা ছিল আর কি, তো ডাইনিং এর মধ্যে অনেক ফাঁকা জায়গা আছে। তারপরে রুমে আসছিলাম, হালকা রেস্ট নিলাম। এখন হচ্ছে উপরে যাব, গান বাজনা হবে, তারেক ভাই গান করবে, গিটার নিয়ে আসছে।
আরে আমি কি গান
আমরা বাইরে কতক্ষণ গান করলাম, গান করার পরে রুমে আবার একটু রেস্ট নিয়ে খেতে গেছিলাম। খাবারে আলু ভর্তা, কোরাল মাছ, মুরগির মাংস আর ডাল, এই তো এগুলাই ছিল। আবার রুমে এদিকে আসলাম আর কি, রেস্ট নিব। আজকের ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে আসছি, শুয়ে পড়লাম। আর আরেকটা ইস্যু হচ্ছে যে কালকে আবার ভোর 5টায় উঠতে হবে, কারণ আমাদেরকে কটকা নিয়ে যাবে জামতলি বিচে। সো মানে তাড়াতাড়ি ঘুমানোই ভালো। যেহেতু Sundarban কিভাবে আসবেন এবং কয় টাকা লাগে ভ্রমণ করতে বা কোন শিপে ভ্রমণ করবেন, এই বিষয়ক আমি আলাদা একটা ভ্লগ বানাচ্ছি। এই পর্বটাতে বলে দিতে চাই ছোট্ট করে যে আমরা উৎসব নামক একটা ট্যুরিস্ট ভেসেলে করে ঘুরতেছি, যেটা কিনা এসি ভেসেল। এখন মোটামুটি মানে শীতের শেষ পর্যায়ে, এই জন্য এসিটা তেমন দরকার পড়তেছে না, বাট ওদের এসি আছে, সেন্ট্রাল এসি চালাচ্ছে। এইটা আপনার পার হেড মানে ওদের যে রেঞ্জটা সেটা দেখলাম যে 13 থেকে 15,000 টাকা। এবং প্রথম দিন যাওয়ার পরে আমার মনে হয়েছে যে না, টাকা নেয়ার একটা উদ্দেশ্য হচ্ছে আপনাকে হসপিটালিটি দেয়া, সেই দিক থেকে খুব ভালো এই ট্যুরিস্ট ভেসেলটা। রেঞ্জটা হচ্ছে যে 7,000 থেকে 18,000 বা 20,000 পর্যন্ত ট্যুরিস্ট ভেসেলের যে রেঞ্জ সেটা। এদেরকে এই টাকাটা দিলে আপনার কোনো গাইড ফি, মানে যে ফরেস্ট ডিপার্টমেন্টে গাইড নিতে হয় সেইটা, তারপরে এন্ট্রি ফি, তারপর হচ্ছে খাওয়া, মানে এগুলো কোনো বিষয় সম্পর্কে আপনাকে আর হ্যাসেল হইতে হবে না, যা কিছু করার ওরাই করবে। সো এই ছিল আজকের পর্বে। আগামী পর্বে আমি দেখানোর চেষ্টা করব কটকা, জামতলি, কচিখালি। কচিখালিতে কিন্তু আপনারা অনেকেই আসেন না সেইটা, কারণ হিরন পয়েন্টে এখন মানে স্রোত একটু বেড়ে গেছে, সেই জন্য শিপ যাবে না। হয়তো হিরন পয়েন্ট অন্য কোনো সময় দেখানোর চেষ্টা করব। সো পরের পর্বটাও দেখেন, আর এই পর্বটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট দিয়ে একটু পাশে থাকেন।